Surah Nas, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ছয়টি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। কুল আউযু রাব্বিন নাস, বলুন আমি আশ্রয় গ্রহণ করিতেছি মানুষের পালনকর্তার। মালিকিন নাস, মানুষের অধিপতির। ইলাহিন নাস, মানুষের মাবুদের। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে। আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের মধ্যে থেকে অথবা মানুষদের মধ্যে থেকে।